আজকে চলে এসেছি পানিসারা গদখালিতে সেই ভাইরাল ফ্রেমে ভিডিও করার জন্য। তো এখানে ডে এবং নাইট দুইটাই ভিডিও করেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মেহেদী চলে এসেছি আজকে নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেনে। যেই পানিসারা গদখালির যেই ফুটেজগুলো, যে ফ্রেমগুলো দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে বা বিস্তারিত দেখতে চায়, অনেকে ছোটো ছোটো ক্লিপ দেখে। তো আজকে আমরা চলে আসলাম সেই গদখালি পানিসারাতে। এই মিরাক্কেল গার্ডেনে ঢোকার জন্য আপনাদের চল্লিশ টাকার টিকিট নিয়ে কেটে ঢুকতে হবে। মেন আকর্ষণ হচ্ছে এই যে ফ্রেমগুলো, এখানে ডে এবং নাইটের যে সৌন্দর্যগুলো সেটা আমি দেখাবো। আমরা বিকালে ঢুকেছিলাম এবং রাত্রের ভিডিও করার জন্য আমরা দুটো ফুটেজই নেওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো দিনে এরকম দেখতে পাওয়া যায়, এমন সুন্দর লাগে দেখতে। আর অলস টাইম লোকজনে ভরা থাকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রমণীরা তরুণীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর সবাই এনজয় করতেছে। তো এখানে কয়েকটা ফ্রেম আছে, তার মধ্যে একটা লাভ ফ্রেম, যেখানে পিকচার ওঠানোর জন্য খুব সুন্দর একটা সাজানো হয়েছে, খুব সুন্দর চার সাইড অ্যাঙ্গেল থেকেই খুব সুন্দরভাবে ফুটেজ তোলা যায়। আপনারা ঘুরে ঘুরে দেখবেন, আমিও অ্যাঙ্গেল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল করলে কেমন লাগে, সে সুন্দর কিন্তু এখানে দেখা যাচ্ছে। আরও কিছু কিছু সাইটে তৈরি করতেছে, প্লাস এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের বসার জন্য বা সবাই বসতে পারে, এখানে আপেলের ডিজাইন করে রেখেছে, যেটা অনেক সুন্দর ছিল। শুধু আপেল নয়, আরও কয়েকটি ডিজাইন আশেপাশে ছিল, ডিমের ডিজাইন ছিল, তারপরে কমলা লেবু ছিল, স্ট্রবেরি ছিল। তো আমরা দেখি লাভ ফ্রেমগুলো খুব দারুণ করেছে, এক কথায় অল্প জায়গা বাট জোস করেছে ফার্স্ট টাইমে। তো আমরা চলুন সম্পূর্ণটা এরিয়া দেখে, এখানে দেখতে পাচ্ছেন ডিমের বসার জন্য সুন্দর করেছে, এটা ইউনিক স্টাইল, ওখানে কমলা লেবুর করছে, ঠিক আছে। এখানে সামনে যেটা দেখতে পাচ্ছি এই যে ঝর্ণাটা, এই ঝর্ণাটাও কিন্তু খুব দারুণ। এখানে সবাই খুব পিকচার ভিডিও তুলতেছে, ভিডিও করতেছে। আর এটা সবসময় কিন্তু এই যে ঝর্ণাটা চালিয়ে রাখে না, যখন সন্ধ্যা ঘন মুহূর্ত হয়ে আসে তখন কিন্তু এটা অফ করে দেয়, ঠিক আছে। জাস্ট দিনের জন্যই এটা চালু থাকে। তো এটাও খুব সুন্দর একটা ইউনিক একটা লুক দিয়েছে। আর সুন্দর দেখতে পাচ্ছি এখানে একটা বাস পাখি, ঠিক আছে। তো সাইডগুলো থেকেও লোকজন তুলছিল, এখানে দেখতে পাচ্ছি স্ট্রবেরি এবং সব মিলায় খুব সুন্দর ছিল, মেয়েটাও কিউট ছিল। তো যাই হোক, ভাবি শুনলে আবার পেদাবে। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছি আমরা সামনের দিকে যাব, ঠিক আছে। সামনের দিকে দেখি আর কি কি আছে এইখানের। আসলে কেউ বলবেন যে আসলে কে বা কি চিত্র অঙ্কন করেছে, আমি অতটুকু জানি না। যাই হোক, আমি এই সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই সাইডে যে কি একই, দুই সাইডই একই অ্যাঙ্গেল, কিন্তু সুন্দর কিছু সিনারি দিয়েছিল, পানেরি দিয়েছিল। আর এখানে দেখি তরমুজ দিয়ে আবার বসার জায়গা করছে, এটা খুব দারুণ ইউনিক স্টাইল, কিন্তু এটা আসলে সব জায়গায় নাই। তো সব মিলাই এটা ছিল আমাদের দিনের চিত্র। তারপরে এবার আমরা চলে আসছি সেই রাতের চিত্রগুলো। আমার ক্যামেরার ফ্রেমে কেমন লাগতেছিল, সবেমাত্র সন্ধ্যা হওয়া শুরু করেছে, সেই সময় যখন লাইটটা দিয়েছিল, এখন কিন্তু অন্যরকম লাগতেছে। এভারেস্টে কিন্তু ভালোই লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর যত রাত হবে তত কিন্তু আরো বেশি ভালো লাগবে। রাতের আর একটা ফুটেজ দিব বা আর একটা ভিডিও দিব, সেটা হচ্ছে এর নেক্সট ভিডিওতে পাবেন আশা করি। তারপরও দেখেন দিনের ভিডিওতেও কিন্তু যখন মিউজিক লাইটটা দিচ্ছে সব মিলা কিন্তু দারুণ লাগতেছে। মানে এখানে যে গোল করে যে ফ্রেমের যে ডিজাইন, এখানে কিন্তু মিউজিক লাইট যেটা দিয়েছে কিন্তু আরও কিছু মানে ডিজাইন আকারে বিভিন্ন ধরনের মিউজিক যে প্লে হয় সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। আমরা সামনে ওই প্রজাপতির ওইটায় গিয়ে দেখবো, আরও বেশি ভালো দেখা যাবে। আর আপনারা যদি ঘুরে ঘুরে, যেহেতু অনেকগুলো মানে জায়গা আছে গদখালির ভিতরে, কিন্তু অনেকগুলো পার্ক সিস্টেম করা, তো আপনারা যদি চান প্রতিটারই তিরিশ টাকা চল্লিশ টাকা টিকিট নেবে। যদি সবগুলো দেখতে চান তাহলে সকালেই সকালেই চলে আসবেন, তাহলে আপনারা ভালোভাবে প্রতিটা পার্কে ঘুরে ঘুরে দেখতে পারবেন। কম বেশি কয়েকটা পার্ক ছাড়া অধিকাংশ পার্কই কিন্তু সুন্দর, মানে ফুল ফুলে ভরা আছে। তো এই হচ্ছে বর্তমানের অবস্থা। যত সময় যাচ্ছে তত কিন্তু রাত চলে আসতেছে। তো এবার এখানে কিন্তু কিছু কিছু সময় মিউজিক অফ রাখতেছিল, তো আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। আবার চারি সাইডে আরও কিছু লোক নেওয়ার চেষ্টা করলাম যে সাইড থেকে কেমন লাগতেছে একটু দেখাই, কারণ এখানে স্লো মোশন ভিডিওগুলো কিন্তু খুব দারুণ নেবে এবং যারা পিকচার ওঠান তারা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দারুণ দারুণ পিকচার তুলতে পারে। সর্বশেষ হচ্ছে এটা আমাদের নাইট ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে যখন মিউজিক দিয়েছে লাইট মিউজিক কেমন লাগতেছে একটু দেখুন। আমি জাস্ট এখানে একটু হোল্ড করব এবং ছোট্ট ছোট্ট করে আগাইতে থাকবো এবং দেখতে থাকুন কি সুন্দর মিউজিক করতেছে। আবার কয়েকজন খুব সুন্দরভাবে পিকচার নিচ্ছে, কেউ কেউ ভিডিও করতেছে, কেউ কেউ টিকটক করতেছে, ঠিক আছে। তো যেহেতু এখন টিকটকের যুগ, সো সবাই কম বেশি এটা নিয়ে বিজি আছে। তো আমিও মাঝে মাঝে দেখতেছি, আমিও মাঝে মাঝে কয়েকটা ফ্রেম নিয়ে নিচ্ছি, ফ্রি মডেল পেয়ে যাচ্ছি, তো তাদের কয়েকটা ভিডিও দিয়ে দিচ্ছি। তো ব্যাক সাইড থেকে যখন আমরা যাচ্ছিলাম, দুই সাইডই সেম, দুই সাইডের ডিজাইনই সেম এবং সেমভাবেই আর কি হবে। তো যাই হোক, আমরা সামনের দিকে যখন আগাচ্ছি তখন দেখি সুন্দর একটা মডেল, দুই মেয়ে কাপল, তারা আর কি এই যে টিকটক করতেছে, আর দেখে মেবি ভাই অথবা বয়ফ্রেন্ড মেবি, যাই হোক তারা ভিডিও করতেছে, দারুণ সব মিলাই।